শালা, এক কলম লেখাপড়া শিখিনি, কিছু শিখিনি রে। লেখাপড়া না শেখা যা দুঃখ আছে। কারেন্টের বিলের কাগজ দিয়ে গেছে, কয় টাকা বিল আমি বুঝাই পারিচ্ছি না। দেখি তো রাস্তা দিয়ে যাই তো, যদি কাকু পাই শিক্ষিত কাকু, তাহলে না দেখালে আমার বিলটা কয়ে দিবেনি। এ ভাই, দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও তো। আমি মূর্খ মানুষ তো ভাই, আমি এই যে বিল কয় টাকা বিল আলছে আমি ধরে পারিচ্ছি না, কোনটার কয় টাকা বিল আলছে আমাকে না বর্ণনা না কয় দাও তো ভাই।
আচ্ছা দেখি আমি কয়ে দিই। ভাই, আপনার হচ্ছে ইউনিট পড়েছে হচ্ছে 145, আর হচ্ছে ডিমান্ড চার্জ হচ্ছে 42 টাকা, বুঝছেন? আর হচ্ছে তোমার বিলের পরিমাণ হচ্ছে 951 টাকা, আর হচ্ছে মিটার ভাড়া হচ্ছে 50 টাকা, বুঝছেন? আর সর্বমোট মিলা হচ্ছে 1046 টাকা। আপনার বিলের কাগজ ধরেন।
ভাই, কি করলেন আপনি? মিটার ভাড়া নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মিটার ভাড়া কিসের ভাই? আমার বাড়িতে আমি হলো ইয়ে লাগাই থুছি, মিটার লাগাই থুছি, আমার বাড়ির মিটার আবার আমি কিনা লাগাই থুছি, আমার ঘরের দেওয়ালে লাগাই থুছি, তাও আবার লিবে মিটার ভাড়া মানে? আজকে ওই আসুক, আজকে কয় তারিখ ভাই?
1 তারিখ।
আজকে 1 তারিখ। ওই আজকে তো মনে হয় লেখা লিবারে আসে।
হ্যাঁ।
আসলে এক ধর্ম, ওই মিটার ভাড়া কিসের? এটা এক টাকা ফাইসালা লিয়ে এক ছেড়ে দেবো। ওই যাই মিটার লেখবার আসে তাকে ধর্ম আজকে।
বাপরে! নাই, নাই, নাই।
আইদা মিটারের গুড়াত বসনু, আইদা মিটার গুড়াত বসনু। ওই শালা হমন্দি, ওই লেখা লাই, ওই শালা হমন্দি কখন আসে? এরে আজকে আমি একটু বসে থাকা ধরমু, তারপর ওই খুঁটার সাথে বানমু, তারপরে গা ফাইসালা লেগে গা ছেড়ে দেবো। হ্যাঁ, আমার দেওয়ালে তো আমি মিটার লাগাইছি, মিটার ভাড়া কিসের রে? হ্যাঁ, মিটার ভাড়া কিসের? ওই শালা আসুক আজকে, মিটার ভাড়ার ফাইসালা নিমু, তারপরে গা ছেড়ে দেবো। এই, কি লাগতো এটা, কি লাগতো?
এই ভাই, এই কলার ছাড়ান, কি সমস্যা? হ্যাঁ, এটা আমি বিল লেখ করে আলছি, তুমি কলার ধরতেন কি বলে, কি সমস্যা কি?
আরে ভাই, তুক যে আমি এই কলার সামান্য কলার ধরেছি, তুক যে এতক্ষণ ওই কারেন্টের খাম্বার সাথে যে দড়িটা বাঁধদিন, এরাই তোর কপাল ভালো।
কে ভাই, কি কোনো সমস্যা? তুমি আমার কারেন্টের খুঁটির সাথে বাঁধা থোয়ার চাচ্ছেন, কি আছে তোমার? আমাকে কও, আমি বুঝাই দিচ্ছি।
দেখো, তুমি দেখো যে এই জায়গাতে তুমি হলো মিটার ভাড়া লেগেছে, মিটার ভাড়া, এই মিটার ভাড়া কিসের? আরে, জমি কি তোমার বাপের? জমি কি তোমার বাপের যে গাড়ি করেছি, আবার মিটার ভাড়া দেওয়া লাগবে? মিটার কিনে নিছি আমি, এই মিটার ভাড়া তোমার কি জন্য দেওয়া লাগবে?
ভাই, এটা তো আমি বলে পারলাম না। এই কাগজগুলো তুমি অফিসে যাও ভাই, অফিসে গেলে অফিসের লোক আছে, তোমাকে বুঝাই দেবে।
অফিস টফিস আমি বুঝি না, ওলা কিছু আমি বুঝি না। তুই এটা আমার সমাধান করে দিয়া যাবো, না হলে এটা কারেন্টের খম্বার সাথে তোকে বাইন্ধে তোকে ইচ্ছা মতো একবারে ফাটা হালাই দেবো কিন্তু।
এটা তো বেশিক্ষণ থাকা যাবে না, হাব ভাব তো খারাপ, এটা নিয়ে যাওয়া লাগবে। গরু বালের ছাতার মাথা, এ চাকরি করবো না আমি।
চাকরি করবো না মানে কেন?
শালা, তুই এবার হয় পার পারলু, পরে বারে দেখিস তুই কি করি, একবারে ফাটা হেলাই দেবো। মিটার ভাড়া আমার জমি, আমার মিটার, আমি মিটার ভাড়া লে, আমি হলো মিটার কিনা হলো ঘরের দেওয়ালে লাগাছি, তুই আবার মিটার ভাড়া লিবার আসতে ঠিক আরে মিটার ভাড়া আসিস খালি পরে বারে।
বাপরে বাপ, জানটা লিয়ে বেচানো বাবা। এলে সিটারি দুই নম্বরে আর করা যাবে না, মানুষ সব জায়গা সব বুঝবে শিখেছে, সচেতন হয়ে গেছে। এই বালের ছাতা পড়া এই চাকরি আর করবো না বাবা, জানলে বেঁচে আছি, ভালো ভালো বেঁচে।